Good morning বন্ধুরা, welcome back to our new blog. আমার গ্রামের বাড়ির একদম ভিতরের উঠোন দিয়ে তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করছি। তারও একটা স্পেশাল কারণ রয়েছে, তোমরা সবাই কমেন্ট করো তোমাদের এত সুন্দর জায়গা রয়েছে, তোমরা গাছ কেন লাগাও না, তোমরা একটু ফুল গাছ লাগাতে পারো, সবজি গাছ লাগাতে পারো। তো ফাইনালি আমাদের এই জায়গাটা দেখো, একটা সুন্দর ছোট খেতি করা হয়েছে, যেখানে শীতের সবজি লাইক ওলকপি, ফুলকপি, তারপর টমেটো, তাই তো এগুলো হচ্ছে, হ্যাঁ লাগানো হয়েছে।
হ্যাঁ, অনেক কিছু এখানে লাগানো হয়েছে, আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে সব।
হ্যাঁ এগুলো তো তাড়াতাড়ি বৃদ্ধি পায়, বেগুনও বোধহয় লাগানো হয়েছে। আর এই জায়গাগুলো সবাই খোঁড়া হয়েছে না, মাটি একদম টাটকা, মাটিতে একদম টাটকা শীতের সবজি হবে, দারুণ কিন্তু দেখো।
বিনস লাগানো হয়েছে, বিনস, টমেটো লাগানো হবে,
যদিও আমি চিনি না মানে কোনটার কি গাছ আছে, এই জায়গাটা লাগানো হবে এই জমিটাতে।
এখনো অনেক গাছ আসবে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই আইডিয়াটা কেমন লাগলো। করা হবে করা হবে করা হবে করতে করতে এই তিনটে বছর পার হয়ে গেল, বাট করা হয়নি। ফাইনালি এই বছর থেকে স্টার্ট করা হয়েছে। ফাঁকা জায়গা পড়েই রয়েছে, এই জায়গাটা তো খালি। আর কি ঘাস ছিল বলো, পুজো অবধি কি পরিমাণ ঘাস জলা জঙ্গল মতো হয়েছিল, সবকিছু নিড়িয়ে দিয়ে এখন একটা মানে এত বড় স্পেস লাগছে। দেখো ওইখান দিয়ে শুরু করে এখান দিয়ে আমাদের টিন শেডটাও হয়ে গিয়েছে, মানে এই উঠোনটা জল ফল দেওয়ার কোনো প্রবলেম হবে না, মোটরের এখান দিয়ে পাইপ সিস্টেম করে কিন্তু জল দেওয়া যাবে। তো সকাল সকাল সুন্দর রোদ্দুর উঠেছে, আর আমি ব্রাশ নিয়ে একদম চলে এসেছি। এখানেই একটু হাঁটাহাঁটি করব সকালের দিকটা, আর প্লাস ব্রাশ করছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এইভাবেই দিনটা শুরু করা যাক। দেখা যাক কি কি বাজার নিয়ে এসেছে আজকে বরমশাই সকাল সকাল। আর সকাল সকাল এত ঠান্ডা লাগছে আর রোদ্দুরটাও উঠেছে।
এই যে
ও এটা হচ্ছে দেশি রুই মাছ, একেবারে বাজার দিয়ে কেটেই এনেছে। এরপর দেখলাম চিংড়ি, ছোট সাইজের না?
হুম, ছোট সাইজের মাছ।
একটা দেবো প্লেট, একটা দিয়ে আরেকটা দিয়ে দাঁড়াও।
হুম,
এখানটাতে রয়েছে এটা পার্শে মাছ।
পাঁচশো মাছ।
এই যে আজকে হচ্ছে তিন রকমের মাছ এনেছে। আরো আছে
এটা হচ্ছে সে মাছের তেল দিয়ে দিয়েছে।
রুই মাছের, ভালো তেল ভাজা।
হুম হুম
আবার রয়েছে লাল শাক, শসা, শসা ছিল না, ওলকপি, শীতের নতুন ওলকপি।
না, হুম, এই হচ্ছে বাজার আজকে।
এই হচ্ছে গিয়ে আজকে আমাদের বাজার।
সকাল সকাল কি দিয়ে ব্রেকফাস্ট করছো?
বাজারের সাথে সাথে আজকে ব্রেকফাস্টটাও অনেক স্পেশাল, মানে আজকে পুরো রাজকীয় স্বাদের ব্রেকফাস্ট সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে ফুলকপি দিয়ে, দেখো শীতের ফুলকপি দিয়ে নিরামিষ খিচুড়ি, এখানে রয়েছে আলু ভাজা, ডিমের বড়া ভাজা, আর এখানে রয়েছে নিরামিষ আলুর দম, পেঁয়াজ, লঙ্কা। মানে ব্রেকফাস্টই যদি এত কিছু হয় তাহলে লাঞ্চ কি হবে? তো চলো টেস্ট করি। আর মানে এটা সত্যি দারুণ খেতে, আমি অলরেডি টেস্ট করে নিয়েছি।
হুম, বড়াটা খেতে যে এত ভালো লাগে, গরম গরম বড়া। চলো, এটা কিন্তু আমার একার না, আমাদের দুজনার। আমি ভিডিও করে আজকে তোমাদেরকে দেখালাম। তো চলো একসাথে বারান্দায় বসে সকালে সুন্দর রোদ খেতে খেতে ব্রেকফাস্টটাও আমরা এনজয় করে নিই। বাই। তো আজকে অনেক কিছুই রান্না বান্না হবে, দিদি সব কাটাকুটি করে দিয়েই গিয়েছে। তো এই যে দেখো শাক ভাজা হবে, রোজই চেষ্টা করি একটু শাক সবজি খাওয়ার। লাল শাক ভাজা হবে, এখানে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে আলু কাটা রয়েছে, পেঁয়াজ কুচি, এখানে রয়েছে ওলকপি। এই যে রুই মাছ রয়েছে, এই রুই মাছ দিয়ে ওলকপি দিয়ে হবে ঝোল, আর মাছের তেল হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা ভাজা হবে। সেই জন্য পার্শে মাছটা আর করছি না, কারণ বেশি করলেই ওয়েস্ট হয়ে যায়। আর এই চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা হবে। পার্শে মাছটা ফ্রিজে তুলে রাখবো, কারণ এইটাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস মাছ রয়েছে এই দুজনা মানুষের। তো যদি তেল ভাজার মধ্যে একটা মাছ দুটো মাছ ভাজা রাখি তো হয়ে যাবে। পার্শে মাছগুলো ফ্রিজে দিয়ে দেবো, ওটা কালকের দিকে হবে। নাহলে পরি বলছিলো যে আবার ঝাল করতে, আমি বলছি দেখো করলেই হচ্ছে গিয়ে বেশি হবে। তো এই হচ্ছে গিয়ে রান্নাবান্নার জোগাড়। তো চলো এবারে তাড়াতাড়ি করে রান্নাবান্না শুরু করে দিই।
দুই দিকে কিন্তু দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, একদিকে তো মাছ ভাজাগুলো হয়ে যাচ্ছে, আর এদিকে শাক ভাজার জন্য আগে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আচ্ছা, তোমরা শাক ভাজা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আজকে দুপুরে কে কী রান্না করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি রিপ্লাই না দেওয়া মানে না দিতে পারলেও আমি কিন্তু প্রত্যেকের কমেন্টটা পড়ি। আর এদিকে দেখো গল্প করতে করতে আমি ওলকপিটাও বসিয়ে দিয়েছি। তো চলো, এই যে খুব ভাল লাগছে রান্না করতে করতে, আমি ওখানে আবার ক্ষেতটাও দেখিয়ে দিচ্ছি।
কি বলতো, কিছু কিছু দিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তার কারণে সব কিছুই আমাদের লেটে চলে। কিন্তু যেদিন সকাল সকাল উঠি, আজকে আমি সকাল সকাল উঠি, আজকে সব কিছু একদম টাইম মতো রুটিন মতো চলছে। আফটার ব্রেকফাস্ট আমি ডাবের জল খাই। এই যে বরমাসের ডাব কেটে দিয়েছে, আর ডাবের সাইজটা দেখো, আর পুরো মুখে মুখে জল, এটা দেখাও, পুরো দেখো মুখে মুখে জল। আবার মানে আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে পুরো রুটিন চলে। তোমাদেরকে বলি যে আমি রুটিন শেয়ার করবো, এটা দেখাও, বাবা উঠছে না। এই যে মুসুম্বি লেবু কাটা রয়েছে ডাবের জলের পরে, খানিকক্ষণ পর আমি আবার মুসুম্বি লেবুটা খাবো, যেদিন যেরকম সিজনাল ফ্রুট থাকে। আজকে লাঞ্চের মেনু অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, কবির আবার গিয়েছিলো ব্যাংকের কাজে। তো গরম ধোঁয়া ওঠা ভাত, এখানে লাল শাক ভাজা, স্যালাড কেটে নিয়েছি, মাছ ভাজা উইথ তেল, এখানে রয়েছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকে এতটা তরকারি তাই ভাবলাম ওই বাড়ি পাঠাবো, সেখানে দেখো মা আবার পাঠিয়েছে কাতলার কালিয়া, মানে কষা এটা একদম, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে আবার তিন পিস মাছ, ওই রাতে এখন তো হলো না, অনেকটা বেলা হয়ে গিয়েছে, রাতের বেলা আবার পাঠিয়ে দেবো এই মাছের তরকারি। এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যের চা বানিয়েছে,
কে
আমি আমি আমি
একদিন বানিয়েছে, তাই বললো আবার একটু ভিডিওয়ে দেখাও। তো আজকে হচ্ছে লিকার চা আর সাথে হচ্ছে বিস্কিট। এটাই হচ্ছে আমাদের সন্ধ্যের হালকা ফুলকা, কারণ বেলা করে খাওয়া হয়েছে সেজন্য সন্ধেবেলায় আর এক্সট্রা খিদে পাইনি।
বানাতে এগুলো কি গো?
এই দেখো এতগুলো চকলেট মা নিয়ে এসেছে আজকে। আজকে মাকে আমি নিমন্ত্রণ করেছি রাতে খাওয়া দাওয়ার জন্য।
হুম।
সব একা খাবে নাকি?
না, সবাইকে দিয়েই খাবো।
না, সব একা খাবে কেন?
তবে ছোট ছোট আনাই ভালো, কারণ বড় যদি এই বাজেটে বড়ই হতো তাহলে হচ্ছে গিয়ে কি হতো, ওই ফ্রিজে রাখতে হতো আর সাদা সাদা মতো হয়ে যায়, ভাল লাগে না।
হ্যাঁ, ফ্রিজে রাখতে হতো, মনে থাকতো না। হ্যাঁ,
ওর থেকে এই প্যাকিং করাই ছোট ছোটই ভালো।
একটা নিবি, সাথে সাথে বসে বসে খাওয়া গেল, দুজন দুটো খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, দুজনে দুজনে খাওয়া হয়ে যাবে, কারণ বেশি চকলেট আবার বেশি মিষ্টি লাগে।
হুম।
এতে অনেকগুলো রয়েছে দেখো, দশ পনেরোটা আছে। আজকে ডিনারটা হতে চলেছে ভীষণই স্পেশাল। নিজে কি বলতো এখন এনার্জি থাকলেও রান্না করতে একদম ভালো লাগে না, আর পরপরেই মানে বাইরের খাবার, মায়ের হাতের খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গিয়েছি, সেজন্য আজকে হোম ডেলিভারির খাবার অর্ডার করেছি। তবে একদমই কিন্তু বাড়ির খাবার। তো আজকে একা খাবো না, আমার সাথে আমার মাও খাবে। তো মাও এসে গেছে, আসো আসো আসো, আজকে আসো, দুজনে মিলে আজকে কবজি ডুবিয়ে কিন্তু খাওয়া দাওয়া করবো।
হুম। হুম।
দেখো, হ্যাঁ, তাই বলে রেস্টুরেন্টের ওই পোড়া তেলের ওরকম মানে আজিনোমোটো দেওয়া ওইসব খাবার নয়, একদম বাড়িতে সুন্দরভাবে হাইজিন মেনটেন করে ঘরোয়া রান্না, অন্যের হাতের রান্না খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
তা আজকেও আবার বাইরের খাবার? তাহলে দেখা যাক কি খাবার। হুম, ভালোই লাগে।
তো চলো, আর দেখো কতটা কেয়ারিং হোম ডেলিভারি, পেটুক থেকে অর্ডার করেছি।
হুম, এইটা খুব সুন্দর, খুব সুন্দর।
লঙ্কা দিয়েছে, লবণ দিয়েছে, নাকদানা পাতা অ্যান্ড লোহার পেরেক।
দেখো, এই পরিস্থিতি বুঝে একদম সেই মতো এ করে।
কারণ প্রেগনেন্সিতে বাইরে থেকে খাবার খাওয়াটা ঠিক না, এতটা কেয়ারিং কিন্তু আমার মনে হয় না কোনো হোম ডেলিভারি দেবে না, ঠিক আছে?
হুম। তা আবার রাত্রেবেলা বলে আরো বিশেষ করে এটা। হুম।
তো ফার্স্টেই রয়েছে একদম সুন্দর পরোটা, এটা কিন্তু ময়দারও না, আটার, হেলদি।
একদম মনে হচ্ছে বাড়ি আমরা যেমন করি একদম সেম। হুম।
তারপর দেখাই পরোটার সাথে খাওয়ার জন্য রয়েছে এখানে কষা মাংস, এখানে রয়েছে মায়ের পছন্দের আমার পছন্দের চিলি চিকেন।
হুম।
একদম দেখো সেই তেল ভাসা ব্যাপারটা নেই, আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
না,
আর এটা তো আমার মায়ের মানে সব থেকে ফেভারিট মিক্সড চাউমিন, তাই তো?
চাউমিন। হুম।
দেখো চিকেন, চিংড়ি, ডিম অ্যান্ড ভেজিস পুরো ভরে ভরে রয়েছে।
সব একদম ভরে ভরে গিজ গিজ করছে।
তো দেখো এত সুন্দর খাবার, আমি তো টেস্ট করিনি, দেখেই বলছি, দেখেই বোঝা যাচ্ছে ভালো হবে।
হুম। হুম। তো প্রত্যেকটাই তো তোমার পছন্দের।
হ্যাঁ, টেস্ট করে এবার তোমাদেরকে বলবো আমরা দুজনা যে কেমন হয়েছে।
হুম।
তোমরাও কিন্তু যারা বসিরহাটবাসী রয়েছো, পেটুক থেকে কিন্তু অর্ডার করে নিতেই পারো এরকম হোমলি খাবার, এত কেয়ারের সাথে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা কিন্তু বাড়ি এসে সযত্নে ডেলিভারি দিয়ে যায়।
হুম। হুম। দিয়ে যাচ্ছে।
তো চলো এবারে আর দেরি না করে টেস্ট করা যাক। চলো আমরা কিন্তু শুরু করেই দিয়েছি, ভিডিওর কথা এই মনে পড়লো, তোমাদেরকে রিভিউ না দিলে কি চলে না?
হুম।
তুমি টেস্ট করো।
হুম, আমি তো চাউমিন খাচ্ছি, তুই এটা খেয়ে দেখ কিরকম হবে।
চলো চিকেনটা টেস্ট করি পরোটা দিয়ে।
ভালো।
হুম, অনেস্ট রিভিউ, দারুণ খেতে। এর মধ্যে ধনে পাতা দেওয়া রয়েছে, চিকেন একদম সফট।
হুম হুম ধনে পাতা চাউমিন তো খুব সুন্দর হয়েছে।
চাউমিনটা কেমন? আর একটা জিনিস টেস্ট করতে হবে, সেটা হচ্ছে গিয়ে চিলি চিকেন। চলো, চিলি চিকেন এখানে প্রায় আট পিস মতো রয়েছে, আট ন পিস মতো রয়েছে।
হুম।
তো চলো টেস্ট করি এই পরোটা দিয়েই।
না, চাউমিন দিয়ে খাবি।
তুমি একটু টেস্ট করো, আমিও একটু টেস্ট করি।
দাও।
এই যা হোক খেলেই হলো, সেই তো খাবো সবটাই।
হুম, ভালো,
হুম, বাড়ির মতো কিন্তু একদম
একদম বাড়ির মতো।
দারুণ খেতে।
তো চাউমিনটা খুব সুন্দর হয়েছে।
ইভেন খুব বেশি স্পাইসি না, বাচ্চারাও খেতে পারবে। চলো এখন তো আমি খেতে থাকি, মানে আমরা দুজনে খেতে থাকি। প্রচুর কোয়ান্টিটির খাবার। চলো খাওয়া দাওয়া করি, বাই।
চিঠিটা কি লিখলে দেখি?
চিঠি লেখার দায়িত্বটা পড়েছিল আমার উপর। তো ঠাকুর তো কেনা হয়ে গিয়েছে, সেখানে প্রবীর ব্লগ আর নিতে পারিনি, ওই শর্টসের মধ্যেই নিয়েছে। তো সেটাও তোমাদের সাথে তো আগের ক্লিপে শেয়ার করলাম। তো রাত একটার সময় বোধহয় যাবে উইথ চটপটি নিয়ে, তাই তো?
হুম।
তো এখানে চিঠিটাতে লিখেছি, এই যে দেখো, মা আমি বাইরে দাঁড়িয়ে কোলে তুলে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, পুজোর পরের দিন কাকাইদের ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকাইরা এলে তাদের হাতে দু হাজার টাকা দেবে মুড়ে। অনেক কষ্টে নিজের বাড়ির ঠিকানা খুঁজে পেলাম এই কাকাইদের সাহায্যে। ওরা কিন্তু খুব ভালো মা, তাই কাকাইদের গালিগালাজ করবে না, তাই টাকা দিয়ে পেট পুড়ে খাইয়ে দেবে। ঠিক আছে বাবা, কোনো কিছু যেন কম না হয়। খাবারের মেনু এই যে ফ্রাইড রাইস, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর না খাওয়ালে কিন্তু আবার পাপ হবে। সৌজন্যে এই যে সব কাকাইদের নাম লেখা রয়েছে, প্রবীর কাকাই, দিয়া কাকিমা।